জয় রাম, জয় গোবিন্দ। দয়াল গুরুর চরণ কমলে রইল শতকোটি প্রণাম। প্রণাম রইল প্রিয় ভক্তবৃন্দের প্রতি। বেদবাণী শ্রী শ্রী রাম ঠাকুরের পত্রাংশ, যাহা অনন্ত বাণী ও গানের ভাণ্ডার, তাহার দিব্য উপদেশ, অমূল্য বাণী ও আধ্যাত্মিক সত্যকে সহজ ভাষায় প্রকাশ করা হয়েছে বিভিন্ন পত্রাংশ সংগ্রহ করে বইয়ের মাধ্যমে, যার নাম বেদবাণী। বেদবাণী তৃতীয় খণ্ডে জীবনের নানা প্রশ্নের উত্তর, ভক্তি গুরুত্ব, সংসার থেকে মুক্তির পথ ও ঈশ্বর প্রেমের সারমর্ম ফুটে উঠেছে। সেইরূপ সেই পত্রাংশের তৃতীয় খণ্ডের একশো তেতাল্লিশতম পত্রাংশের আজকের বিষয়। জয় রাম, জয় গোবিন্দ। গুরু ভ্রাতা, গুরু ভগিনী এবং সবাই সবার প্রতি বিশেষ প্রণাম জানাই এবং আমাদের চ্যানেলে আসার জন্য অসংখ্য ধন্যবাদ এবং চ্যানেলটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করার জন্য শতকোটি প্রণাম। মানুষ যা কিছু বলবে, কিন্তু সত্য কখনো ময়লা হয় না গো। রাগ, দুঃখ, অপমানের মাঝেও যদি তুমি কেবল গুরু, সেই গুরুকে স্মরণ করো, গুরুকে ধরে রাখতে পারো, জীবন তোমার বদলে যাবে। আর শুনুন বেদবাণীর সেই একশো তেতাল্লিশতম পত্রাংশের অনন্ত সত্য। জয় রাম, জয় গোবিন্দ। এই বাণী আমাদের শিখিয়েছে কেমন করে মানুষ কথা, অপমান, রজতম আবরণ ভেদ করে সত্যের পথে থাকতে পারে। চলুন শুনি সেই কথা। জয় রাম, জয় গোবিন্দ। মূল পত্রাংশ। লোকের কথা কি যায়, সত্যের আবরণী রজ তম একই শ্লেষ্য বা ময়লা বলে। সত্য কখনো মলিন হয় না, যে যাহা বলুক, যে যাহা করুক, সর্বদই সহিষ্ণুতাকে আশ্রয় করিয়া সহ্য করিয়া কেবল গুরু স্মরণ করিবে। জয় রাম, জয় গোবিন্দ। এই বাণীতে দয়াল গুরু আমাদের শিক্ষা দিলেন, লোকের কথায় কি যায়। মানুষ কথা বলবেই, নিন্দা, অপবাদ, ভুল বোঝা এসব জীবনেরই একটা সক্রিয় অংশ। যদি এইগুলো নিয়ে মন ভারী করি, মন ভারাক্রান্ত করি, তাহলে নিজের পথে আমরা নিজেরই সঠিক পথের দিশা হারাই। জয় রাম, জয় গোবিন্দ। দুই, সত্যের আবরণী রজতম ময়লা বাইরের, ভেতরের নয়। রজতম মানে অস্থিরতা, রাগ, ভয়, অন্ধকার। এগুলো সত্যকে ঢেকে রাখে, কিন্তু সত্য কখনো নোংরা হয় না। যেমন ধুলা পড়লে আয়না নোংরা হয়ে যায়, কিন্তু ভেতরে স্বচ্ছতা থেকে যায়, পরিষ্কার করলে আবার সেই স্বচ্ছতা দেখা যায়। জয় রাম, জয় গোবিন্দ। তিন, সহিষ্ণুতাকে আশ্রয় করিয়া কেবল গুরুর স্মরণ, গুরুর স্মরণ, গুরুর স্মরণ। এই বাণী সবচেয়ে বড় কথা হলো, সহ্য করার শক্তি আসে গুরু স্মরণ থেকে। যেমন মন গুরুতে স্থির, তারপর লোক যাই বলুক যার প্রভাব ফেলতে পারে না নিজের মনের ভিতরে। ঠাকুর বলেছেন, সহ্য করতে শেখো, নাম স্মরণে থাকো, সত্য অপমান এ রক্ষা করবে। জয় রাম, জয় গোবিন্দ। দয়ালগুরুর এই বাণী আমাদের গীতার সঙ্গেও মিল খায়। জয় রাম, জয় গোবিন্দ। গীতার তৃতীয় অধ্যায়ে লেখা আছে স্থিতিপ্রজ্ঞ। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, যাকে নিন্দা, প্রশংসা, সুখ দুঃখ দুলাতে পারে না, সেই স্থিতিপ্রজ্ঞ। দয়ালগুরুর বাণীও বলে, লোকে যা বলুক সত্য মলিন হয় না। জয় রাম, জয় গোবিন্দ। গীতা অধ্যায় চোদ্দ, তিন গুণের ব্যাখ্যা। রজ অস্থিরতা কামনা, তম অজ্ঞান, ভয়, অন্ধকার, এ দুই সত্যের উপর পর্দা পড়ে, ঠিক যেমন ঠাকুর বলেছেন। তিন, গীতার অধ্যায় আঠারোতম শ্লোকে ভক্তি ও স্মরণের কথা বলা হয়েছে। ভগবান বলেন, মত চিন্তা, মত স্মরণ, মত ভক্ত একা মুক্তির পথ। ঠাকুর বলেছেন, সহ্য করিয়া কেবল গুরুর স্মরণ করিবে, সহ্য করিয়া কেবল গুরুর স্মরণ করিবে গো। ইহা গীতা বেদবাণীর মিল। সত্য, ধৈর্য, স্মরণ এ তিনটি মুক্তির পথ উন্মুক্ত করে। জয় রাম, জয় গোবিন্দ। আজকের বাণী বেদবাণীর একশো তেতাল্লিশতম পত্রাংশ, তৃতীয় খণ্ডের দয়াল গুরুর পত্রাংশ, যা আমাদের শেখায় মানুষের কথা নয়, সত্যের উপর বিশ্বাস রাখো। রজ তম মনকে গুলা করলেও গুরুর নাম মনকে নির্মল করে। ভালো লাগলে আজকের কথা আমাদের পাশে থাকুন। আপনার মহামূল্যবান মতামত আমাদের কমেন্ট বক্সে জানাবেনই জানাবেন।
শান্ত থাকুন, গুরুর নামে গুরু স্মরণে থাকুন। জয় রাম, জয় গোবিন্দ। গুরু আমাদের শান্ত থাকতে এবং গুরু স্মরণে মজে থাকতে আশীর্বাদ করুক। গুরুর প্রতি এই প্রার্থনা রইল। সবাই খুব ভালো থাকবেন। এমন আরও Bedbani বিভিন্ন পত্রাংশের পাঠ এবং উপদেশ পেতে ভিডিওটি লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটি চাপতে ভুলবেন না। আপনার ক্ষুদ্র প্রয়াসে দয়াল গুরুর এ বাণী সবার কাছে পৌঁছে যাবে, সেই জন্য আপনাদের কাছে বিশেষ অনুরোধ রইল গুরুর কর্ম করার, অর্থাৎ ভিডিওটি শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে আসার জন্য। গুরু কৃপা সবার উপর বর্ষিত হোক, গুরুর আশীর্বাদে জগৎ আলোকিত হোক, গুরুর মহিমা জগৎব্যাপী প্রচার হোক। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত গুরুর আশীর্বাদ আপনার উপর বর্ষিত হোক এবং খুব ভালো থাকবেন, খুব ভালো থাকবেন, খুব ভালো থাকবেন। জয় রাম, জয় গোবিন্দ।